মুরগি মান্নত করা, সিন্নি হালুয়া দেওয়া, বছরে উরস করা। আপনি যদি এই কবরের উপর লাইট জ্বালাইতে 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 আসমান পর্যন্ত ছুঁয়ে ফেলেন, আর কবরে যে ঢুকানো আছে সে যদি অন্ধকারে থাকে, এই আসমান পর্যন্ত লাইটে 4 পয়সা কাম হবে? আচ্ছা, আপনি যদি কিয়ামত পর্যন্ত কবরে একটা মোমবাতিও না দেন, আর যিনি কবরে আছেন তিনি যদি আল্লাহর নেক বান্দা হন, তাহলে তার কবরটা জান্নাতি আলো দিয়ে ভরে দিবেন কে? সুতরাং কবরে মোমবাতি জ্বালানো, কথা কয় না, সামিয়ানা টানানো, উরস করা, হালুয়া দেওয়া, মুরগির বাচ্চা দেওয়া, মান্নত করা, কোনো কিছু চাওয়া, সেজদা করা, কিচ্ছু জায়েজ না। কথা বলে ঠিক কিনা? কবরে শুধুমাত্র কাজ একটা, সেটা কি? এই সবাই বলেন না কি? এই জন্য চাইবেন কার কাছে? আর নবীজি শিক্ষা দিলেন, তোমরা দুই টাইমে দোয়া করো, কবুল করবেন তাড়াতাড়ি কে? আরো জোরে বলেন কে? আইয়ুদ দুআই আসমা, ইয়া রাসূলুল্লাহ, কোন সময় দোয়া করলে আল্লাহ বেশি তাড়াতাড়ি কবুল করেন? নবীজি বলেন, জাওফিল লাইলিল আখির, শেষ রজনীতে উঠে মাওলা পাকের দরবারে 2 রাকাত তাহাজ্জুদ, 4 রাকাত তাহাজ্জুদ, 6 রাকাত, 8 রাকাত তাহাজ্জুদ পড়ে সেজদায় অথবা এমনি দোয়া করো, আমার আল্লাহ শেষ রজনীতে বান্দার সবচাইতে কাছে চলে আসেন। সুবহানাল্লাহ। নবীজি আরেকটা বলেছেন, এটা হলো এক টাইম। 2 নম্বর, আল্লাহ সবচাইতে বেশি দোয়া করেন দুবুরাস সালাওয়াতিল মাকতুবাত, 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে তোমরা দোয়া করো, ফরজ নামাজের পরে আল্লাহ বেশি বেশি দোয়া কবুল করেন। এই জন্য দুই টাইমে আমরা দোয়া করব। কোন কোন টাইমে বলেন তো? ফরজ নামাজের পরে আর শেষ রজনীতে, মানে তাহাজ্জুদ নামাজের ওয়াক্ত। মনে থাকবে ইনশাআল্লাহ? সবাই বলেন ইনশাআল্লাহ। এই জন্য ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। এরা হলো রহমানের বান্দা। তো রহমান, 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 এটা রহমত থেকে, মানে দয়া থেকে। রাসূলুল্লাহর প্রতি আল্লাহর দয়া কম না বেশি? কথা বলেন না। আল্লাহ পাক বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম। নবীজি, আপনার উপর আমার দয়া আছে, এই জন্য আপনি মানুষটা খুব নম্র, ভদ্র এবং খুব মাধুর্যের সাথে কথা বলেন, সুন্দরভাবে ব্যবহার করেন। আপনার কথা সুন্দর, আপনার আচরণ সুন্দর, আপনার ব্যবহার সুন্দর, আপনার চলাফেরা সুন্দর, আপনার চাহনি সুন্দর, আপনার হাসিটা সুন্দর, আপনার হাত সুন্দর, আপনার জবান সুন্দর, আপনার 3.5 হাত বডি সুন্দর, আপনার সবকিছুকে আমি অত্যন্ত সুন্দর করে বানাইছি। সুবহান। নবীজি কতটা উম্মতের প্রতি কতটা দরদি ছিলেন। একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।